আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার একটা ডেলিভারি যাচ্ছে ইনশাল্লাহ। এখানে বারো পিস ইলিশ দিচ্ছি আমরা। বারো পিস ইলিশ প্রত্যেকটাই কিন্তু এক কেজি প্লাস। দুইটা আছে সতেরোশো গ্রাম সাইজের, বাকি দুইটা আছে প্রায় চোদ্দোশো গ্রাম প্লাস সাইজের, বাকিগুলো এক কেজি থেকে এক কেজি প্লাস, এগারোশো গ্রাম বারোশো গ্রাম এরকম সাইজের মাছ আমরা দিচ্ছি। চমৎকার মাছগুলো চলে যাচ্ছে ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়াতে। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এরকম ইলিশ কিনতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। মোটামুটি কম প্রাইসের মধ্যে আপনাদেরকে সেরা ইলিশগুলো, সুস্বাদু ইলিশগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, অর্থাৎ আপনাকে অগ্রিম একটা টাকাও দিতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ কেনার সুবর্ণ সুযোগ পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আমরা সর্বনিম্ন চার কেজি পর্যন্ত অর্ডার নিচ্ছি, তিন থেকে চার কেজি। তবে বড় মাছ আপনি দুই পিস হলেও নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের বার্তা। তো আপনারা যারা দেখেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে চাঁদপুরের ইলিশ ডট কম। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে zero one four zero three seven one five nine two zero. যারা দেখবেন সবাই আমাদের পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন এবং যারা মাছ নিতে চান, ইলিশের ডিম নিতে চান, সবাই নিশ্চিন্তে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।